হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই, কাকে দিবি তোর মন?
কাকা, তুমি তোমার বৌমার মেরেছো।
কি করে হয়েছে আমি বলতে পারবো না।
তুমি তো আমার কাছে দুদিন সময় চাইলে, একদিনই মাথায় ঝেড়ে দিলে। তুমি তো আমার বলতে পারতে, আমি ঝেড়ে দিতাম। তুমি কি মনে করছো কি কি মনে করছো কি আজকে তোমার ব্যবস্থা করে দেবো?
ডালিম গাছে ছিল আম, বুঝতে পারিনি, কানের গোড়ায় দু ঘা দিচ্ছি, কিচ্ছু করিনি।
কাকা ভাইপোর খেলা আজ জমবে এবার, থানায় তুলে দেব আমি তোমার।
বাবা থানায় দিনি, মথুরাপুর থানার পুলিশ প্রচুর মারবে।
কোনো কথা না, আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেবো।
ডালিম গাছে ছিল আম, বুঝতে পারিনি, কানের গোড়ায় দু ঘা দিচ্ছি, কিচ্ছু করিনি।
কাকা ভাইপোর খেলা আছে জমবে এবার, থানায় তুলে দেব।
ও ভাইপো ক্ষমা দো, ভাইপো ও ভাইপো ক্ষমা দো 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 ক্ষমা।
এই যে তোমার বলি, তা তোমার কি যত বয়স বাড়ছে তত কি তোমার ভীমরতি চাপছে নাকি?
তুমি ওদের সঙ্গে লেগেছো,
নিজের কাছে বিষ না দিয়ে বিষ দিলে অন্য গাছে।
কি করে বুঝবো আমি? বৌমা তো ঘোমটার নিচে, বৌমা তো ঘোমটা দিয়ে বসছিল, আর আমি মনে করি তুমি তুমি বলো তো বৌমা ছেড়ে দিবি।
হ্যাঁ,
পরের বয়ে শাসন করা ভেবেছ কি পান্তা পশি।
ওরে পশু সরে দাঁড়া, তোর বউ কি নেকা ষষ্ঠী।
এ আমি পশু,
তা কি বলবো, বৌমা কি বুঝতে পারেনি? যখন আমি মারবো বলে তুলতেছি, বৌমা তো ঘোমটা উঁচু করে বলতে পারতো যে কাকা মেরুনি, আমি তোমার বৌমা।
নিজের কাছে বিষ না দিয়ে বিষ দিলে অন্য গাছে।
কি করে বুঝবো আমি, বৌমা তো ঘোমটার নিচে।
পরের বয়ে শাসন করা ভেবেছ কি পান্তা পশি।
ওরে পশু সরে দাঁড়া, তোর বউ কি নেকা ষষ্ঠী।
এত জোরে মেরেছে জ্বালায় জ্বলে যাই, জবাব তোমার দিতে হবে, বিচার আমি চাই।
ও ভাইপো ক্ষমা দো, ও ভাইপো ও ভাইপো ক্ষমা দো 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 ক্ষমা।
এই শোনো, কোনো ক্ষমা নয়। তোমার কাকা আমার কান্না করে এত জোরে মেরেছে, আমার কানে মনে মনে মেশিন বহাতে হবে।
আমি তো মেরেছি, দেখেছো?
ও মা গো, কে মেরেছে? এই একদম মিথ্যা কথা বলবে না।
বৌমা আউট দিবে না।
কি বলবে না?
তুমি কি ভেবেছো কি?
তুমি কি ভেবেছো?
আর তুমি থামো, আর বাবারে একদম। এ আমরা হাত তুলেছি কেন? ও কি পুলিশ নাকি?
না, ঘটনাটা কে বলবে? তুমি বলবে? না, তোমার বলার দরকার নেই। কাকা বলবে? কাকা তো মাথা ঠিক নেই। কাকিমা তুমি বলো।
তাহলে ধরুন বাবা আমি বলি, তুই শোন, তোর কাকা আমার মেরেছে,
হ্যাঁ কাকা, তুমি কাকিমার মেরেছ?
তুই তো বললি তো।
বলো।
আমি খাচ্ছি, এমন সময় বৌমা এসে বলছে কাকিমা একটু হলুদ গুঁড়ো হবে।
বাকিটা আমি বলছি। তোমার কাকিমা বলছে, দেখো বৌমা, আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো, একটুও গ্যাপ দেবো না। তাই বলি কাকিমা তুমি গ্যাপ দেবে কেন? তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও, আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি। এবার তোমার কাকিমার কান্নাটা আমি ধরে রেখেছি। তোমার কাকা কি হয়েছে কিছু না বুঝে কে সব হুড়মুড় করে বললো আর ডাইরেক্ট মারা আরম্ভ করে দিল।
দাদা চিন্তা করো, নিশি নাম ধরে রাখে জানি।
হরিনাম ধরে রাখে জানি, কেউ কারোর কান্না ধরে রাখতে পারে?
গৌর প্রেমানন্দ একবার।
বাবা রে বাবা,
কাকা কাকিমার ফের ঝেড়ে দিলে।
আমি ঝাড়তে চাইনি, বাতাসা ছড়াতে গিয়ে তোর কাকির পড়ে গেছি।
শর্ট ভিডিও করবো আমি, হবো যে লাখপতি।
ঘুমের করে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি।
কি হয়েছে? তুমি আমার জামু মানের সঙ্গে তুলনা করলে? জামু মানে দেখতে কেমন জানো?
কেমন আমার এই যে দাঁড়ানো আসি আছে, ওর সামনে দাঁড়িয়ে দেখো নিজের চেহারার আকারটা কি।
শর্ট ভিডিও করবো আমি, হবো যে লাখপতি।
ঘুমের করে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি।
সুন্দর বলেন দুনিয়া করবে এবারে শেষ, নারীর হাতে মোবাইল।
ও ভাই ক্ষমা।